হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি একটু অন্যরকম। আজকে তৈরি করব ড্রাই ফ্রুট লাড্ডু, যা একটা লাড্ডুতে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম সমস্ত কিছু আছে। আর এই একটা লাড্ডু আর এক গ্লাস দুধ খাওয়ার পর সারা দিন ফুল এনার্জি থাকবে। আর এটা ছোট থেকে বড় সকলেরই কিন্তু খাওয়া খুবই উপকার। তো এখানে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু বীজ আর খেজুর। এবার আমি ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে কেটে নেব। তো প্রথমে আমি কেটে নিচ্ছি আমন্ড বাদাম। তো এটাকে এমনভাবে কাটবো যে খুব বেশি কুচিও করব না, মানে ছোটও করব না আর খুব বড়ও রাখবো না। তো এইভাবে সমস্ত ড্রাই ফ্রুটগুলোই কিন্তু কেটে নেব। তো আমি সমস্ত ড্রাই ফ্রুট কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1.5 চামচ মতো ঘি, আর এটা কিন্তু ঘিয়েই ফ্রাই করতে হবে। এবার দিয়ে দিলাম প্রথমে আমন্ড বাদাম, তারপর দিয়ে দিলাম কাজু বাদাম। এবার এইগুলোকে প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটা ঘিয়েই কিন্তু ভাজতে হবে, আর ঘিয়ের পরিমাণটা আর তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো দেখো এখানে আমি 1.5 চামচ মতো ঘি দিয়েছি, খুব একটা বেশি ঘিয়েও লাগে না। এবার এটাকে আমি হালকা ফ্লেমে একটু ভেজে নেব। তো হালকা ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিলাম কিশমিশ। আর এই লাড্ডুটা খাওয়া কিন্তু অনেক উপকার। অনেক ব্যথা আছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, অনেক ব্যথা কিন্তু সেরে যায়। আর এটা কিন্তু বাচ্চাদের ব্রেনেও কিন্তু অনেক সাহায্য করে। তো এই লাড্ডু ছোট বড় সকলের খাওয়া কিন্তু ভীষণ উপকার। এবং এখানে যেহেতু আমি অনেক রকম বীজ দেব, তো এই বীজগুলো কিন্তু চুলের পক্ষে অনেক উপকার। এখন তো প্রত্যেকটা মানুষের কিন্তু হেয়ার ফল হচ্ছে, তো এই বীজগুলো এমনিতে তো মানুষ খায় না, তো এইভাবে যদি লাড্ডু বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো আমি এখানে কিশমিশটা দেওয়ার পরও ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার এটা নামিয়ে রেখে দিলাম। এবার আবারও আমি 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এবার এখানে আমি বীজগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে কুমড়ো বীজ, শসা বীজ, চারমগজ, তারপরে আছে তিল, তারপরে আছে চিয়া সিড। তো এখানে অনেক রকম বীজ, আমি এটা একসাথেই কিন্তু প্যাকেটে পাওয়া যায় বীজগুলো মিশিয়ে, তাই আমি একসাথেই কিনে নিয়েছিলাম। আর এখানে একটা তিসি তাও আছে। এবার সমস্ত কিছুকে ঘিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। আর তোমরা যদি চাও তাহলে এখানে বাদামও ব্যবহার করতে পারো, যে বাদামটা আমরা চানাচুরে বা রেগুলার খেয়ে থাকি। তো আমি এখানে বাদামটা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু বাদামটাও দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম অল্প তিল, সাদা তিল। এবার সাদা তিলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। আর এটা কিন্তু একদম লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে, নাহলে বীজগুলো এত ছোট ছোট পুড়ে যেতে পারে। তো ভাজার পর এখানে আমি পোস্ত দিয়ে দিলাম, অল্প পরিমাণ পোস্ত।
পোস্ত হচ্ছে একটা সিড, তাই পোস্তটাও দিয়ে দিয়েছি। এবার পোস্ত দিয়ে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। আর পোস্তটা যেহেতু সবথেকে ছোটো দানা, পুড়ে যেতে পারে, তাই একটু শেষে পোস্তটা দিতে হবে। তো দেখো পোস্ত দিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি এক টুকরো নিয়ে নিয়েছি জায়ফল। এবার জায়ফলটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার এই জায়ফলটা দেওয়াতে এই নাড়ুর টেস্ট আরও বাড়বে, আর জায়ফলেরও কিন্তু অনেক গুণ আছে, তাই জায়ফলটা দিলে স্বাদও বাড়বে আর গুণও বাড়বে। তো এবার জায়ফল গুঁড়ো দিয়ে জায়ফল গুঁড়োটাকে ভালো করে সিডগুলোর সাথে মিশিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে একটু সময় ধরে মেশাতে হবে ভালো করে। তো দেখো সময় ধরে ভেজে নিচ্ছি। আর যেহেতু এটা ঘিয়ে ফ্রাই করছি, তাই একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর এই লাড্ডুটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এটা বিনা চিনি বিনা গুড় দিয়ে কিন্তু এই লাড্ডুটা তৈরি হবে। তো এখানে আমি লাড্ডুর জন্য ব্যবহার করব খেজুর, আর খেজুর দিয়ে লাড্ডুটা তৈরি করতে হবে, চিনি বা গুড় ব্যবহার করা যাবে না। তো এখানে আমি দিয়ে দিলাম, যেহেতু ফ্রাই প্যানে অল্প ঘি ছিল তাই ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম খেজুর। তো এক্সট্রা করেও হালকা তোমরা ঘি দিতে পারো। তো এখানে আমি খেজুরটা প্রথমে একটু নেড়ে চেড়ে নিলাম, দেখলাম আরও একটু ঘি লাগবে, তাই আমি হাফ চামচ মতো ঘি আবার অ্যাড করে দিলাম। আর খেজুরটা লো ফ্লেমে ভাজতে ভাজতে দেখবে অনেকটা নরম হয়ে যাবে আর একসাথে সবগুলো জমাট বেঁধে যাবে। তখনই বুঝতে পারবে যে খেজুরটা কিন্তু লাড্ডুর জন্য একদম তৈরি হয়ে গেছে। আর এই লাড্ডুটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদেরকে তো এমনি ড্রাই ফ্রুট খাওয়ানো যায় না, কিন্তু এই লাড্ডু তৈরি করে দিলে ওরা কিন্তু খাবে। এটা কিন্তু ভীষণ স্বাদ। এবার আমি সমস্ত ভেজে রাখা ড্রাই ফ্রুট আর সিডগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতো মধু। মধু খাওয়া কিন্তু ভীষণ উপকার। তো মধু দিয়ে দিলাম, স্বাদও বাড়বে আর এক মধুর একটা মিষ্টি ভাব আছে। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু থেমে থেমে মিশিয়ে নিতে হবে, মানে খুন্তি দিয়ে একটু চেপে চেপে খেজুরের সাথে সমস্ত সিড আর ড্রাই ফ্রুটগুলো ভালো করে মেশাতে হবে। তো দেখো খুন্তি দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। এবার এটাকে হালকা ঠান্ডা করে, খুব বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা করে দু হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। তো দু হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে দেখো হাতে চাপ দিয়ে দিয়ে লাড্ডুগুলো কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে আর এতটা সুন্দর হচ্ছে কি বলবো।
একদম লোভনীয়। এটা কিন্তু খেতেও খুব সুন্দর। আর এর তো তোমাদেরকে বলেই দিয়েছি যে এই লাড্ডুর প্রচুর গুণ আছে। তো এইভাবে দেখো হাত দিয়ে চেপে চেপে সমস্ত লাড্ডু আমি তৈরি করে নেব। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে লাড্ডু তৈরি করে খেয়ে দেখবে, দেখবে অসাধারণ লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় সকলকেই কিন্তু দেবে। আর যেহেতু এটা সকলেরই খাওয়া কিন্তু ভীষণ উপকার। তো দেখো সমস্ত লাড্ডু তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এর টেস্টও কিন্তু অসাধারণ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।